প্রতিধ্বনি। আমাকে লুকিয়েছে পথ, পথের ক্ষতস্থানে, তারপর পথ হেঁটে গেছে দূরে অন্যখানে। পথ চলে গেলে ক্ষতস্থানের কষ্ট স্রোত ধরে গড়িয়ে গড়িয়ে চলি, নেমে যাই সময়ের সন্ধানে। সময় থেমে যায় আর চুলের সিঁথিতে সুশীলের মতো শুয়ে থাকে সেই সব সময়ের বিষধর সাপ, যে সময় ভালোবেসে ছোবলে দংশনে রেখে গেছে আলোর দাগ। পথের ক্ষতস্থানের সাথে আমার সেসব ক্ষত মিশে গিয়ে আমি এখন মেডুসার নির্বাক শিরচ্ছেদ। আমি এখন নিজের দিকে তাকাই, নিজের দৃষ্টিতে নিজেই বারবার পাথর হয়ে জমে যাই। শুধু পথ হেঁটে যেতে থাকে, আমি পড়ে থাকি পথের ক্ষতস্থানে। ধন্যবাদ।
প্রিয় এক জলের স্রোতধারা হয়তো এই তুমি, অথচ দেখলাম তোমাতে থরে থরে দৃশ্যমান আস্ত এক পানশালা। চোখের গভীরে অ্যাবসলিউট ভোদকা, ঠোঁটে রাম শুভত্বের জলজ প্রতীক, বুকের মাঝখানে বইছে ম্যাকালান, চিবুকে ছলকে বলিঞ্জার শ্যাম্পেইন। সৌম্য কণ্ঠস্বর জুড়ে হাইল্যান্ড পার্ক, শ্বাসের ওঠানামায় মার্টিনি সিভাস রিগালের মাখামাখি ককটেল ঠাসা। পোশাকের বাইরে হেরিটেজ কনিয়াক, নাভিমূল জুড়ে মেক্সিকান মেক্সিকান টাকিলা, আরও নিচে মাদকতায় ডেলমোর স্কচ।